সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। বন্ধুরা, আমরা আজকে বিশে মে মঙ্গলবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অবশেষে সাধারণ বিনিয়োগকারীরাই জয়ী হতে চলেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আমাদের সামগ্রিক বাজার পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনাটি করব। আশা করি এই আলোচনার সমস্ত অংশই মনোযোগ দিয়ে শুনবেন, কোনো অংশ বাদ দেবেন না। বন্ধুরা, আমার আজকের আলোচনার শিরোনাম অবশ্যই বুঝতেন, সাধারণ বিনিয়োগকারীরা জয় হতে চলেছে। এই আলোচনার পূর্বে আপনারা যারা আমার ফেসবুকে ফলোয়ার তারা জানেন আমি আজকে বাজার পজিটিভ থাকবে এই আশা কামনা করেছিলাম, আলহামদুলিল্লাহ সেটা হয়েছে। এবং দেখুন, বাজার আজকে বা একটা দিনের শেষে সাতাশ পয়েন্ট পজিটিভ ছিল, শেষের দিকে সাতাশ পয়েন্ট পজিটিভ ছিল এবং এই সাতাশ পয়েন্ট পজিটিভ থেকে কিন্তু দিন শেষে কারেকশন করে বাজার সাতচল্লিশশো পঁচানব্বই দেওয়া হয়, আঠারো দশমিক একাত্তর পয়েন্ট। কিন্তু আমরা শেষের দিকে বাজার কিন্তু সাতাশ পয়েন্ট পজিটিভ দেখেছিলাম, শেষ দশ মিনিটে কারেকশন করা হয়, সেই হিসাবে এটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা একটি সময় চার হাজার সাতশো ছিয়াত্তর থেকে সাতচল্লিশ আটচল্লিশশো পাঁচ, that means চব্বিশ উনত্রিশ পয়েন্ট পর্যন্ত একটা ভেরিয়েশন দেখেছি। আজকে কিন্তু গত দিনের যে ইন্ডেক্স ছিয়াত্তর ছিল সেই লেভেল থেকে কিন্তু আজকে আমরা লোয়েস্ট দেখেছি সাতষট্টি, that means নয় পয়েন্ট মতো নিচে নামতে দেখেছি। কিন্তু তারপর বাজার এই যে এই জায়গায়, তারপরে বাজার আপ ট্রেন্ডে চলে যায় এবং সারাদিনই আজকে বুল আর বিয়ারের একরকম যুদ্ধ হয়েছে। তো সব দিন শেষে কিন্তু বুলই জয় হয়েছে। তো বন্ধুরা, আমরা এই যে আজকে সুন্দর একটা দুশো উনিশটি গেনার, সাধারণ বিনিয়োগকারীরাই জয়ী হতে চলেছে যে শিরোনাম, এখানে আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি, দেখুন বাজারে এই রিসেন্ট টাইমে কত ঝড় ঝাপটা ঝঞ্ঝট, বিভিন্ন আন্দোলন, বিভিন্ন পদত্যাগ দাবি, গুজব, এই সব ভিত্তিকে কেন্দ্র করে মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশনে যে ইকুইটি ম্যানেজমেন্ট না, ইকুইটি পাঁচ বছর না বাড়ালে বাজার বিপর্যস্ত হবে, এ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিনিয়োগকারীদেরকে সাহায্য করার বিষয় নয়, এই সব বিষয়, ভারত পাকিস্তান যুদ্ধ ওভার, এইসব বিষয়গুলোকে ওভারকাম করে বাজার কিন্তু নিজের শক্তিতে আজকে বাজার ঘুরে দাঁড়িয়েছে। এবং এটাই আমরা চাচ্ছিলাম সাধারণ বিনিয়োগকারীরা, যে বাজারে নিজের শক্তিতে ঘুরে দাঁড়াক, যেটা সাধারণ বিনিয়োগকারীদের আশার প্রতিফলন ঘটেছে। বন্ধুরা, যে কোনো জিনিসের কোনো আন্দোলন বা কোনো নেয়া আর্টিফিশিয়াল কোনো সাহায্য করে বাজারকে কিন্তু ঘুরে দাঁড়ালে সেটা একটা স্টেবল হয় না। তো আমরা এটা অনেক দিন ধরেই দিয়ে বাজারে দেখেছি। তো বাজার আজকে নিজস্ব শক্তিতে, নিজস্ব বলে, নিজস্ব গুণে আজকে সাধারণ বিনিয়োগকারীরা জয়লাভ করেছে আমি মনে করি। দেখুন, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টর মার্কেটে আজকে গেনারে লিড করেছে এবং ভ্যালুর দিক দিয়েও লিড করেছে। ওভারঅল মার্কেটে ডোমিনেট করেছে ফার্মাসিউটিক্যাল এবং ব্যাংক, এই দুটোতেই কিন্তু বাজার একটা ভালো পজিটিভের ট্রেন্ডে শেষ করেছে। তো বন্ধুরা, আমরা বাজারের লেনদেন দেখুন, বাজার কিন্তু এখনও বিয়ারিসে আছে Technical অনুযায়ী। তো আমরা দেখব বাজারের লেনদেন কিন্তু গত দিন থেকে দেখুন, গত দিন ছিল দুইশো অষ্টআশি, আজকে দুইশো সাতানব্বই, নয় কোটি টাকা কিন্তু বেশি হয়েছে। প্লাস বাজার গতদিন মাইনাস ছিল, আজকে পজিটিভ হয়েছে। তো বন্ধুরা তো বন্ধুরা বাজারে আমরা দেখুন একটি বিষয় আপনাদেরকে আলোকপাত করব, সেটি হলো বাজার আমরা লোয়ার লোয়ের ভ্যালুটা যদি দেখি, গত সতেরোই মে বাজার সাতচল্লিশশো একষট্টি এই লেভেলে চলে এসেছিল। এই লোয়ার লো ভ্যালু সেদিন ক্রিয়েট করলেও সেদিন কিন্তু দিন শেষে পজিটিভ দিয়ে বাজার শেষ করেছিল মিটিংয়ের খবরের বিষয়টা নিয়ে। এবং সেই দিনই সাতচল্লিশশো একষট্টি একটা লোয়ার লো, রিসেন্ট টাইমের মধ্যে লোয়ার লো, এবং রিসেন্ট বলতে বলা যায় বলা যায় পাঁচ বছরের মধ্যে এই value lower low value create করেছিল। তারপর পরের দিন তার থেকে কিছুটা উপরে এবং তারপরে সাতচল্লিশশো তেষট্টি, আমরা দেখুন সাতচল্লিশশো তেষট্টি লেভেল কিন্তু ও লোয়ার লে ভ্যালু ক্রিয়েট করেছে। That means এই একষট্টির ওপরে তেষট্টি থেকে বাজার ব্যাক করে ছিয়াত্তরে গেছিলো এবং আজকেও তেষট্টির ওপরে সাতষট্টি থেকে ব্যাক করে সাতচল্লিশ পঁচানব্বই। That means বাজার কিন্তু এই লোয়ার লোয়ার ভ্যালুটা কিন্তু এই একষট্টির নিচে আসছে না, ওপরে যাচ্ছে। দেখুন তেষট্টি, তেষট্টি এবং একষট্টি, এই ভ্যালুগুলো দেখুন লোয়ার লো, এই লোয়ার লো একষট্টি, এর ওপর থেকে বাজার তেষট্টিতে কিন্তু ব্যাক করেছে, তেষট্টির ওপর থেকে ব্যাক করছে। That means এই একশো তেষট্টি লেভেলই বাজারকে লোয়ার লো ভ্যালু পাঁচ বছরের মধ্যে একটা সাপোর্ট তৈরি করে ফেলেছে। এখন বাজার যেহেতু এই তেষট্টির অনেক ওপরে বত্রিশ পয়েন্টের এখনও ভ্যারিয়েশনে আপে আছে, সেহেতু বাজার আমি মনে করি এই এত অস্থিতিশীল এবং এই প্যানিক, গুজব, বিভিন্ন ব্যাড নিউজ, বিনিয়োগকারীদের আস্থাহীনতা, সমস্ত কিছুকে ওভারকাম করে বাজার নিজ শক্তিতে আজকে যে এই অবস্থানে এসেছে, তো আমি মনে করি আগামী দিনগুলোতে এই যে তেষট্টির ওপরেই এই তেষট্টিটাই সাপোর্ট নিয়ে নেবে, যা বিনিয়োগকারীরা একটা বিনিয়োগকারীদের জন্য একটা সুখের দিন বা একটা জয়ী হওয়ার দিন মনে করি আমি আজকে এই ট্রেড দেখে আশান্বিত ছিলাম। আপনারা জানেন আমি গত দিনও আলোচনা করেছিলাম আজকে বাজারের বিষয়ে, এবং আজকে আমরা আশাবাদী এবং এই আশা কামনা সফল হয়েছে এবং আশা থাকবে আগামীকালও আমাদের এই বাজার কন্টিনিউ করবে, আপ ট্রেন্ডে থাকবে বা বিনিয়োগকারীরা জয়ী হবে। এই যে বিনিয়োগকারীদের মধ্যে এই একটা বিষয় ছিল, সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজন ছিল এই আজকের মতো বাজার আপ ট্রেন্ড হওয়া, এবং আগামীতেও এই ধারা বজায় থাকবে বলে আমি আশাবাদী এবং এই কামনা করে আপনাদেরকে শুধু এটাই অনুরোধ করব, আপনারা অবশ্যই প্যানিক হবেন না। আশা করব আগামী দিনগুলোতে এই বাজারের ধারাবাহিকতা বজায় থাকবে এবং আপনারা সাধারণ বিনিয়োগকারীরা ম্যাচিউর আচরণ করবেন, কোনোভাবে প্যানিক হবেন না বা হতাশাগ্রস্ত হবেন না। বাজার নিজ শক্তিতে কিন্তু এগিয়ে যাবে। যেহেতু বাজার আজকে দিন শেষে সাতাশ পয়েন্ট পজিটিভ ছিল এবং গত দিনের চাইতেও একটু লেনদেন বেড়েছে, এই ধারাবাহিকতা আগামী দিনও বজায় থাকবে বলে আমি মনে করি, আশা মনে করি এবং আশা এবং কামনা করি। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।